প্রতি সপ্তাহে সপ্তাহেই আমি সবজি গাছগুলোতে সবজির তরল দেই। তো আজকে আবার সবজির তরলগুলো দিব। এই যে আমি রেডি করতেছি, দেখতে থাকুন আমার ভিডিওটা। প্রতি সপ্তাহে সপ্তাহে আমি এই যে সবজির খোসার তরল আমি ছাদ বাগানের সবজির গাছগুলোতে দেই। তো এই যে লাউ গাছটাতে দিয়ে দিচ্ছি। মাশাল্লাহ আমার লাউ গাছে ভালো ফলন ধরতেছে, কপি ধরতেছে, সবগুলো গাছে আমি দিয়ে দিব। আর এটা খুবই উপকার, চাল ধোয়া ডাল ধোয়া পানি, সবজির তরল। এটা প্রতি সপ্তাহে সপ্তাহে আমি একবার প্রতি সপ্তাহে চাল ধোয়া ডাল ধোয়া পানি দেই, আবার সবজির তরল দেই। এইভাবে 7 দিন অন্তর অন্তর আমি এই গাছগুলোতে দিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে সবজি গাছগুলোতে দিয়ে দিবেন, তাহলে মাশাল্লাহ সবজির ফলন খুব ভালো হয়। তো দেখতে থাকুন আমি কিভাবে দিচ্ছি, কতগুলো গাছে দিচ্ছি। তবে পাতলা করে পানি মিশিয়ে দিয়ে দিবেন। মাশাল্লাহ এবার আমার সবজির ফলন অনেক ভালো, আমি খুব সন্তুষ্ট আল্লাহর রহমতে, বাকি আল্লাহর ইচ্ছা। এই যে আমার সবগুলো গাছে মোটামুটি দিয়ে দিচ্ছি, মরিচ গাছে, কপি গাছে। তো এইবার কপির ফলনটাও আমি ভালো দেখতেছি, মাশাল্লাহ বড় বড় হচ্ছে ছাদ বাগানের কপি। মরিচ গাছগুলোতে দিয়ে দিলাম। অনেকগুলি কপি গাছ বসিয়েছি এবার আমি, মানে 20-25টা কপি গাছ বসিয়েছি। এটা আমার কামরাঙ্গা গাছ, এই গাছটার গ্রোথটা বেশি ভালো না, বিকালবেলা কীটনাশক দিয়ে দিব। গাছের পাতাগুলো কুকড়িয়ে গেছে। আর এই যে টমেটো গাছ, এই গাছগুলোতে দিয়ে দিব, মাটিতে দিয়ে দিচ্ছি, কারণ যাতে কার্যকারিতা খুব তাড়াতাড়ি হয়। মাশাল্লাহ এবার সবজির ফলনগুলো আমার ভালো হচ্ছে। গাছের গ্রোথ দেখলেই বোঝা যায় যে আমার ফলনটা কেমন হচ্ছে। তো আপনারা এইভাবে সবজির তরলটা রেডি করে রাখবেন, তৈরি করে রাখবেন। আমি কিন্তু সবসময় এই তরলটা সারা বছর ভরেই রেখে দেই করে করে, এবং গাছগুলোতে আমি এই খাবারগুলোই বেশি দিই। আমি কেনা খাবার খুব কমই দেই, কিনে আনি না বললেই চলে। আমি এইগুলো দিয়েই আমি ওদের গাছের খাবার তৈরি করি এবং এগুলো দিয়েই আমি মাটিও তৈরি করি। তো এইসব মাটি দিয়ে আমি সবজি বসাই এবং এইসব তরল দিয়ে আমি আমার গাছগুলোর যত্ন নিই। কিনে আনা কোনো সার আমি ইউজ করি না, খুবই কম, খুবই কম, করি না বললেই চলে। কারণ এত বড় একটা ছাদ করেছি, সেটার জন্য যদি আমার কিনে এনে আবার সেইগুলো করতে হয় তাহলে বিষয়টা অনেক জটিল হয়ে যায়। সেই জন্য আমি নিজেই এইসব তৈরি করে করে আমার এই ছাদ বাগানের গাছগুলোর পরিচর্যা করি। তো এই যে করলা গাছটাতেও দিয়ে দিলাম। আর সব শেষে রয়েছে একটা লাউ গাছ, এটা তো দিয়ে দিব। দিলে আজকে আমার দেওয়া শেষ হয়ে যাবে, খাবার দেওয়া। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, তাহলে নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিওগুলো আমি আপনাদের জন্য নিয়ে আসবো। যারা ছাদ বাগান করি, ছাদ বাগানের পরিচর্যা সব কিছুর বিষয়ে আমি প্রতিদিন আপনাদের সাথে তুলে ধরি। আর এই যে কতগুলো অ্যাডেনিয়ামের ডাল কেটেছিলাম, সেগুলো আবার আজকে রোদে দিয়েছি। আজকে শুকিয়ে গেলে কালকে আবার এই পাঁচটা ডাল বসিয়ে দেব অ্যাডেনিয়ামের। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর shobujer chowa-র পাশে থাকবেন। আর যারা নতুন আজকে আমার নতুন ভিডিও দেখতেছেন নতুন করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কষ্ট করে আমার এই ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর আমার কমলা রঙের গোলাপের শুভেচ্ছা সবাইকে, আর চন্দ্রমল্লিকার শুভেচ্ছা দিচ্ছি সবাইকে। সবাই বাগান করুন, আসুন আমরা সবাই মিলেমিশে একসাথে ছাদ বাগান গড়ি এবং নিজেকে ভালো রাখি, সবজি পাই, ফুল পাই, এটা আমাদের অনেক প্রত্যাশা। আমরা শহরে বাস করি, আমাদের এই প্রকৃতি থেকে আমরা অনেক দূরে আছি। তাই আসুন নিজেরাই আমাদের প্রকৃতি গড়ে নেই এবং সুন্দর একটা জীবনযাপন উপভোগ করি, ভালো একটা কাজের জায়গা তৈরি করি। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।